নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। শীতের সময় দেশি মুরগির যে কোনো রেসিপি আমরা বাড়িতে বানিয়ে থাকি। যদি দেশি মুরগির এমন সুন্দর একটা রেসিপি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো তুলনাই হয় না। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজ বানাবো handi chicken. নিয়েছি 800 গ্রাম পরিমাণে দেশি চিকেন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এখানে স্কিন শুদ্ধ রেখেছি, আপনারা চাইলে স্কিন ছাড়াও করতে পারেন। দুটো বড় পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, দেখুন আমি গোল গোল করে কেটেছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে শুকনো লঙ্কা বাটা, দিচ্ছি 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, দেব স্বাদ মতো নুন, নুন ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ জিরে আর ধনের গুঁড়ো, 2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি 30 মিনিটের জন্য এটা ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেট করে রাখলে এর স্বাদটা আরেকটু বেড়ে যায়। যদি হাতে সময় কম থাকে আপনাদের, তাহলে আপনারা সঙ্গে সঙ্গেও বানিয়ে নিতে পারেন। দেখুন চিকেনটা আমার মাখানো হয়ে গিয়েছে, আমি এবার রেখে দেব। নিয়েছি একটা মাটির হাঁড়ি, দেব 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে ঘি। এরপর দেব 4-5টা তেজপাতা, দিয়ে দেব 5-6টা শুকনো লঙ্কা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার লোতে রয়েছে। 10 থেকে 15 সেকেন্ড মতন আমি একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস, 3টে দারচিনির টুকরো, দিয়ে দেবো 4টে এলাচ, দিয়ে দেবো একটা বড় এলাচ, 8 থেকে 10টা লবঙ্গ, হাফ চা চামচ গোলমরিচ। সবকটা উপকরণ দিয়ে আমি 15 থেকে 20 সেকেন্ড মতন আমি একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোটা জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেব একটা বড় সাইজের টমেটো কুচি।
কষানো আমার হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা আমার এখানে আধ ঘন্টা মতো ম্যারিনেট করা ছিল। গ্যাসে মাটির পাত্রে রান্না করতে গেলে গ্যাসটা সব সময় লোতে রাখতে হবে, তা নাহলে মাটির পাত্র ফেটে যেতে পারে। মাংসটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো 8টা কাঁচা লঙ্কা চেরা, দেবো দুটো গোটা রসুন। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণে কাসুরি মেথি, দিয়ে দেবো 1 চা চামচ গরম মশলা, দেবো 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো 1 কাপ মতন জল। দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, বেশি নাড়বো না, যেহেতু মাটির হাঁড়ি ফেটে যেতে পারে। আমি এইভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি ঢেকে দেব ঢাকনা দিয়ে। ঢাকনার মুখটা আমি আটা দিয়ে সিল করে দেব, এতে করে ভিতরে স্টিমটা যাতে বাইরে বেরিয়ে না আসে। 20-25 মিনিট পরে আমি হাঁড়িটা ধরে একটু নাড়িয়ে দেখব যে তলাতে বসে যাচ্ছে কিনা। যদি মাংসগুলো নড়ে তাহলে বুঝবো যে মাংসটা তলায় বসে যায়নি। এরপর আরও 10 থেকে 15 মিনিট মতো চিকেনটা আমি লো ফ্লেমে হতে দেব। দেখুন হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে আমি আরও 20 মিনিট মতো আমি স্টিমে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পরে আমি আর এই ঢাকনাটা খুলে দেখব। লো ফ্লেমে টোটাল 40 মিনিট আমার হতে সময় লেগেছে। দেখুন চিকেনটা আমার পুরো রেডি হয়ে গিয়েছে। চিকেনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। লাঞ্চে কিংবা ডিনারের মেনুতে যদি এমন সুস্বাদু দেশি handi chicken থাকে তাহলে অন্য সব রেসিপিকে টেক্কা দেবে। handi chicken তন্দুরি রুটি, ফ্রায়েড রাইস কিংবা বিরিয়ানি বা সাদা ভাতের সাথে সার্ভ করতে পারেন। desi handi chicken বানানো সত্যিই খুবই সহজ আর এর স্বাদ অতুলনীয়। desi handi chicken একটু হাতে সময় নিয়ে বানাবেন, যেহেতু এটা দেশি মুরগি, সিদ্ধ হতে একটু সময় লাগে।
আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমার মনে হয় আপনাদের সকলেরই ভালো লাগবে। লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।